নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সয়াবিনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সয়াবিনের যে তরি তরকারিগুলো ব্যবহার করব সেইগুলো রয়েছে রয়েছে এখানে গাজর, আলু, ওলকপি আর রয়েছে পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে আমি এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে চার টুকরো করে কেটে নিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর সয়াবিনগুলোকে ভালো করে গরম জলে ডুবিয়ে নরম হওয়া পর্যন্ত রেখে তারপরে নতুন করে আবার জল পাল্টিয়ে আমি ধুয়ে চিপে রেখেছি। এখানে আমি প্রথমেই ওলকপি দিয়ে দিচ্ছি। এখানে ডুমো ডুমো করে ওলকপিগুলো আমি কেটে নিয়েছি। প্রায় প্রত্যেকটি তরি তরকারি একরকম সাইজ হবে সেইভাবেই কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা তরকারি একটি পরিমাপ মতো দিতে হবে, কোনো তরকারি বেশি বা কম দেওয়া যাবে না। সব তরকারি এক একটা মাপ মতো নিয়ে নিচ্ছি নিয়ে নিয়েছি আমি। প্রথমেই ওলকপি দিয়েছি তেলে, কারণ ওলকপিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তারপরেই দিয়ে দিচ্ছি গাজর। এরপরে এক একে আমি আলুটাও দিয়ে দেব। সামান্য লবণ এবং সামান্য হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি, যাতে ভাজার ফলে এই তরকারিগুলোর একটু সুন্দর কালার আসে। একটু ডুবো তেলেই আপনারা এটাকে ভাজার চেষ্টা করবেন, তবে জালটা বেশি করে বাড়িয়ে দেবেন না, কম জালেই ভাজতে থাকবেন। ভালো করে যখন ভাজা হয়ে যাবে ঠিক তখনই এখানে আলু দিয়ে দিতে হবে, কারণ আলু যেহেতু আমি এখানে নতুন আলু নিয়েছি, খুব অল্প আছে, আলুগুলো খুব ভালো ভাজা হয়ে যাবে। এইভাবে সবজি দিয়ে সয়াবিন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এইভাবে একদিন রান্না করে দেখবেন যে অন্য দিনের থেকে অনেকটা মজাদার হয়েছে খেতে। এখানে পেঁয়াজের টুকরোগুলো এবং কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো আমি এজন্য দিয়েছি যে দেখতে ভালো লাগবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা অনেকেই ঝাল খেতে পছন্দ করি, আবার অনেকেই কম। এই জন্য লঙ্কার পরিমাণ আমি এইভাবে দিচ্ছি, পরে আমি এই মরিচগুলো ভাতের সাথে মেখে খেতে পারবো এই জন্য। এবার ওই তেলে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব।
সয়াবিনগুলো ভাজার ক্ষেত্রে কিন্তু অনেক তেল লাগে। আমি দেখেছি প্রায় এক প্যাকেট পরিমাণ সয়াবিন রান্নার জন্য আড়াইশো গ্রামের মতো তেল লেগেই যায়। না হলে কিন্তু তেল বেশি না হলে আবার খেতেও ভালো লাগে না। যদি আপনারা মশলাতে রান্না করেন তাহলে এতটা পরিমাণে তেল লাগবে, কিন্তু যদি আপনারা মশলা ছাড়া রান্না করেন এর থেকে অর্ধেক পরিমাণ তেল হলেই হয়ে যাবে। দেখেছেন তো কতটা তেল ছিল, আর এখন ভাজা শেষে অল্প একটু কড়াইতে তেল রয়ে গেছে। সয়াবিনগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই সয়াবিনগুলোকে আমি তুলে নেব। বাচ্চারা অনেকেই সয়াবিন খেতে ভালোবাসে, তাদের জন্য আমার এই রেসিপিটা। অনেকগুলো সবজিও থাকবে, আবার প্রোটিনে ভরপুরও হবে। এবার সয়াবিনগুলোকে ভাজা শেষে তুলে নিচ্ছি। আমি ওই তেলে কিছু মশলা ভেজে নেব। এখানে পেঁয়াজ বাটা আছে, কাঁচা লঙ্কা, আদা এবং জিরা বাটা আছে, সরি পাকা লঙ্কা। আর মশলা ধুয়ে জলটাও আমি এখানে দিয়ে দিলাম। আমি খুব বেশি কালারফুল করছি না, এই জন্য অল্প পরিমাণে শুকনো লঙ্কা এখানে আমি দিয়েছি। খুব ভালো করে মশলাটা এখানে কষাতে হবে। আসলে নতুন পেঁয়াজ তো, তাই খুব স্মুথভাবে আমি এটাকে বেটে নিতে পারিনি, পিছলে পিছলে যায় এই নতুন পেঁয়াজগুলো, এই জন্য। এখানে আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এই রান্নায় রসুনের কোয়াগুলোকে এক একটা করে ছাড়িয়ে রেখেছি। দিয়ে দিলাম লবণ এবং দুটি তেজপাতা। তেজপাতাটা আমি প্রথমেই তেলে ছাড়িনি, তাহলে প্রথমে এর গন্ধটা চলে যেত, কিন্তু আস্তে আস্তে যখন মশলাটা কষানো হবে তখন তেজপাতা থেকে ধীরে ধীরে তার গন্ধটা বের হবে। এবার দিয়ে দিলাম দু চামচ হলুদ। এভাবে কিছুক্ষণ অল্প আঁচে আমি কষতে থাকব। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে।
এবার আমি সামান্য দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাপ মতো এক টেবিল চামচ দুধ দিলেই হবে। আমি এখানে এক টেবিল চামচের মতোই দুধ দিয়ে দিয়েছিলাম। আপনারা এখানে দুধের পরিবর্তে দুধের পরিবর্তে আপনারা এখানে ব্যবহার করতে পারেন দইটা, টক দইটা দিতেই পারেন। তবে আমার এখানে টক দইটা ছিল না, তার জন্যই আমি এখানে কাঁচা দুধ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সয়াবিন এবং সবজিগুলো আমি একে একে ঢেলে দিচ্ছি। দেখেছেন তো আমার এখানে সয়াবিন এবং সবজির যে পরিমাণটা একদম একই রকম দেখাচ্ছে, কোনো তরকারি বেশি দেখাচ্ছে না বা সয়াবিনটাও অনেক বেশি দেখাচ্ছে না। এইভাবেই সবজির পরিমাণ এবং সয়াবিনের পরিমাণটা ঠিক রাখলে দেখতে খুব ভালো লাগবে। এবার আমি ওই রসুনের কোয়াগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে আস্ত রসুনও দিতে পারেন, তবে অনেকেই পেঁয়াজ রসুন সয়াবিনে খেতে চান না, তাহলে তারা অবশ্যই পেঁয়াজ এবং রসুনটাকে স্কিপ করে এইভাবে রান্না করে দেখতে পারেন। এবার হালকা একটু কিছুক্ষণ ভাজবো, ভেজে আমি এখানে জলটা দিয়ে দেব। এখানে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে, যেহেতু এখানে গাজর এবং ওলকপি রয়েছে, সেইগুলো ভালো মতন সিদ্ধ হওয়া দরকার, তাই আমি আরও একটু জলও দিয়ে দিলাম। সয়াবিনটাকে একভাবে রান্না করলে একঘেয়ে লাগে খেতে, এই জন্য একটু নিত্য নতুনভাবে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু তো রকমারি সবজির বাহার, এই জন্য আমি পেঁয়াজকলিও দিয়ে দিচ্ছি। এখানে তিন চারটে পেঁয়াজকলি আমি কেটে রেখেছিলাম, সেইগুলোই দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এইভাবেই ফুটতে থাকবে, ঝোলটা যখন টেনে আসবে তখন আমি এখানে গরম মশলা দিয়ে দেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার আমি প্রথমে চিনি দিচ্ছি, তারপরে গরম মশলা দেব। এখানে চিনি সামান্য দিতে হবে, বেশি দেওয়ার দরকার নাই, হাফ চামচ দিলেই হয়ে যাচ্ছে।
এক প্যাকেট এক প্যাকেট সয়াবিনের জন্য হাফ চামচ চিনি দিলেই হয়ে যাবে। তবে যারা একটু চিনি বেশি খান তাদের জন্য এক চামচ, আর যারা কম খান তাদের জন্য হাফ চামচ। তবে চিনিটা যারা খেতে চান না, দিতেই চান না, তারা না দিলেও পারেন, তবে চিনিটা দিলে এর স্বাদটা একটু বাড়ে, এই জন্যই আমি চিনিটা এখানে দিয়েছি। এবার আমি সয়াবিনটাকে ঢেলে নিচ্ছি। সয়াবিনের এই রেসিপিটা আমরা যখন খেয়েছিলাম তখন আমাদের কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। যে সয়াবিন না খান সেও এইভাবে রান্না করলে এক নিমেষেই শেষ করে ফেলবেন এক থালা ভাত। তবে আমার মুখের কথায় বিশ্বাস না হলে আপনারা নিজেরা রান্না করে দেখতে পারেন। যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা জানাবেন। একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবের জন্য আপনাদের কাছে প্রতিদিন নিয়ে আসি নিত্য নতুন ভিডিও। তাই আপনাদের যদি অনেক ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আমি এটাকে পোলাও ভাতের সাথে বেড়েছিলাম খাওয়ার জন্য, সাথে এক টুকরো লেবু হলে জাস্ট জমে যায়। সত্যি খাওয়ার পরে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল। আর সয়াবিনটা আমার খুব খুবই ভালো লাগে এই পোলাও ভাতের সাথে খেতে, তার জন্য আমি পোলাও ভাতটা রান্না করেছিলাম আজ। প্রথমেই কিন্তু দেখুন খুব ভালো কালার আসেনি, কিন্তু যখন আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সয়াবিনটা রান্না করার পর, তখন কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। তো লেবুটা আমি চিপে নিলাম। এবার ভাতটা মেখে আমি খেয়ে দেখব। সত্যি অনেক ভালো লেগেছিল। সবাইকে ধন্যবাদ।